মালয়েশিয়া অনেকদিন পর আসলাম আজকে মাছ ধরতে, প্রায় ছয় থেকে সাত মাস পর। এই তো কিছু মাছ পাইলাম, দেখা যাক কপালে আর কি আছে। এই যে আমাদের মুশারফ ভাই ভালো জাল খাওয়াইতে পারে,
কাম দিও না,
পাম না ইনশাল্লাহ। দেখা যাক কি মাছ আসে। ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, অবশ্যই দেখতে পাবেন কি মাছ পাওয়া যায় মালয়েশিয়া সব খালে বিলে। তবে অনেক ভয়ঙ্কর, যা করে নুস করে। আমাদের মুশারফ ভাইকেও দিতেছে, মাশাল্লাহ ওটা খুব ভালো হয়েছে। আল্লাহ আমাদের অপেক্ষা, দেখা যাক কি আসে। এটি হচ্ছে মালাইয়ের ঘর বাড়ি, আর এইভাবে বসবাস করে।
ভিডিও অফ করিস না, ভিডিও অফ করিস না।
হ্যাঁ, দেখি কি মাছ আসে, সবাই দেখেন।
এটা একটা বাইলারা,
ইনশাল্লাহ মাছ ভালো মাছ আছে। এই মোবাইল মোবাইল তোমার হাত।
এই যে তেলা
এই যে দেখেন অনেক ভালো মাছ আসছে, এই বাইলারা অনেক বড়, দেখছেন
তেলাপি, এই যে বাইলারা মাছটা কতক্ষণ খাইলি?
অনেক ভালো মাছ আসছে। ওকে, ভালো থাকবেন, পরবর্তী সময় আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।